আজকের দিনটা হচ্ছে রবিবার, আর রবিবার সকালবেলায় মানে একটু ব্যস্ততম সকালই বলতে পারো। সংসারের কাজ তো প্রতিনিয়তই থাকে, সেটা তো আর বলার নয়। তো সেটা দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। বিছানা তো তুলে ফেলেছি আর জানলাগুলো খুলে দিলাম। সকালবেলা উঠে জানলাগুলো খোলার পর যে সূর্যের আলোটা বা যে আলো বাতাসটা ঢোকে সেটা যেন একদম ফ্রেশ লাগে, তাই না বলো? তো ঘর মোছা হয়ে গেছে আর রান্নাঘরের জায়গাটাও কিন্তু একদম গুছিয়ে ফেলেছি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তবে আমার শরীরটা একটুখানি উইক, আর যে সকালবেলায় হঠাৎ করে যেন শরীরটা কেমন যেন ভাল লাগছে না, অস্বস্তি করছে, আর হচ্ছে ওই কি বলে দুর্বল লাগছে, প্রচণ্ড দুর্বল লাগছে। যাই হোক, এই যে রেডি হয়েছি, কর্তাগিন্নি মিলে একটু বেরোচ্ছি, একটু বাজারের দিকে যাব, তো বাজার থেকে ঘুরে আসি। আর এদিকে বাড়ির সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে গেছে। এদিকে গ্যাস ট্যাসের এই জায়গাগুলো দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটা পরিষ্কার, বাসন মেজে এই যে এখানটাতে রেখে দিয়েছি, আর ঘর মুছে ফেলেছি, ঘর একদম শুকিয়েও গেছে। এদিক দিয়ে সুন্দর রোদ পড়ছে, বেশ একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপার রান্নাঘরের মধ্যে, এমনকি বাড়ির মধ্যেও। দেখবে বাড়িতে রোদ না পড়লে না সেই ফ্রেশ ব্যাপারটা লাগে না। যাই হোক, চলো এদিকে দরজাটা না আমি দিয়ে দিলাম, যেহেতু থাকবো না তো ওই জন্য। মেঘ মেঘ করছে এদিকটা দেখি, একটু মেঘ মেঘ করছে, মানে বৌদিদের বাড়ির ওই দিকটাতে। আর এই যে ঘড়ি কেমন লাগছে অবশ্যই জানিও। এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা। চলো, ওই যে আমার বড় রেডি। আর ঘরে যাবে না কিন্তু চুল আঁচড়ানো হয়েছে,
সব রেডি এলাম, শুধু ফোনটা নিয়ে নাও ঘর থেকে।
তাহলে আমি ফোনটা নিয়ে বেরোই। হ্যাঁ চলো। আজকে হচ্ছে ন্যাড়া পোড়া, কিন্তু আমরা ন্যাড়া পোড়া করব, পাতাই এখনও জোগাড় করে রাখা হয়নি। অনেক পাতা আছে, কলা পাতা, কিন্তু ওই সবাই নিয়ে যাবে, সবাই তো করবে তাই না? আমাদের এই সামনের মাঠটাতে অনেক কটা হয়, প্রায় তিনটে মতন হয়, ছোটোখাটো মিলিয়ে তিন চারটে হয়ে যায়।
এখন পর্যন্ত তো কেউ জোগাড় করিনি দেখা যাচ্ছে।
এখনও পর্যন্ত জোগাড় করিনি, এই আজকেই সব করবে। আর আমি বাজার দিয়ে ঘুরে আসি, এসে তারপর
ওই যে সব নিয়ে এসছে মনে হয় কি ওই সুপারির ডগা
ওই এনে এনে জড়ো করছে মনে হয়। এসে হচ্ছে মন্দিরাদের ফোন করব।
ওই যে ছেলেগুলো ওই যে কাটছে, ওই যে ওই দেখ পাতা পাবো তো।
আমি আগে এদিকে করে আসি। উমা তাই তো, ওই দেখো পাতা কুড়াচ্ছে ওই দিক দিয়ে। যাই হোক চলো আমরা এসে করব। আজকে ভালোই গরম দিয়েছে। যাই হোক বাজার থেকে আসলাম, মাংস টাংস সব নিয়ে আসলাম। এমনি বাজার তো সব করা ছিল, ওই দু একটা জিনিস নেওয়ার ছিল তার জন্য গেছিলাম, আর হচ্ছে মাংসটা আনতে হবে। তো এদিকে দেখো আমি শাকটাকে ধুয়ে রাখলাম, আর এই যেখানে টমেটো কেটে রেখেছি, টুকটাক কাজ মোটামুটি গুছিয়ে রাখলাম। এই যেখানে চিকেনটাকে ধুয়ে রাখলাম, আর ওরা যেহেতু আসবে আমার হাতে চাউমিন খাবে, তো ওই জন্যে এই যে চাউমিনটাকেও সেদ্ধ করে রাখলাম। আর আমরা দোকানে গেছিলাম, মানে বাজারে গেছিলাম, বাজার থেকে ওই মিষ্টির দোকান থেকে পরোটা নিয়ে এসেছিলাম। তো আমরা তিনজন মিলে পরোটা খেয়ে নিয়েছি সকালবেলা, ওই জন্যে ওদের জন্যে চাউমিনটা করবো সকালে। ওরা এসে আমার হাতে চাউমিন খাবে, তারপর রান্না বান্না। আর পেঁয়াজ হলো জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, কারণ ওটা তো চোখ জ্বলবে ইয়ে করতে গেলে, ওই জন্য জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। মানে মোটামুটি এই টুকটাক কাজ গুছিয়ে রেখে গেলাম। ওরা আসলে চাউমিনটা করে দেবো। আর হচ্ছে ওই আলু রসুন এইগুলোই কাটা বাকি রয়েছে। এখন আমি স্নান করতে যাব, প্রচণ্ড গরম লাগছে। দেখবে কেউ আসলে না তার আগে সব কিছু টুকটাক গুছিয়ে রাখাটা আমার মনে হয় ভালো লাগে, কিন্তু তাদেরকে বসিয়ে রেখে আমি কাজ করব বা স্নান টান এইগুলো ভালো লাগে না আমার ঠিক। আর এই যে আমার পাগলিটা পরোটা খেয়েছে, ঠিক আছে, পরোটা খেয়ে এখন বসে রয়েছে, আর ও বুঝতেই পেরে গেছে আজকে চিকেন হবে আমাদের বাড়িতে, ও ভীষণ খুশি। আর আমার বর ওইদিকে, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, তারপরে আমি স্নানে যাই। আমার বর মনে হয় ন্যাড়া পোড়ার জন্য পাতা জোগাড় করছে। এই দু বছর আমি পাতা জোগাড় করতাম, আর এই বছর ও পাতা জোগাড় করছে। ওরে বাবা, এটাই প্রথম নাকি?
ওই দেখো
বাবা কত এনেছো? আরে বাবা এই দেখো কত পাতা জোগাড় করেছে।
আরো আনছি।
এই লাঠি নিয়ে লাঠির মধ্যে ইয়ে করে করে দিতে হবে, মানে পেঁচিয়ে পেঁচিয়ে।
বাঁশ নিতে হবে, বাঁশ, চিকন বাঁশ গাড়বো, আমাদের উপর আছে না।
আছে তো না আমাদের ওপরে? তাহলে আমি স্নান করে নিলাম, মোটামুটি ওইদিকে আমি গুছিয়ে ফেলেছি। ওদি দুধ রেখেছিলে? দুধ রেখেছিলে?
হ্যাঁ, দুধ আমি বললাম Riyanka দুধের কথা করছিলে, বাকি দুধ হচ্ছে কালকে নিবি।
দেখো আমাকে বললো কি আজকে সকালবেলায় দেবে, কালকে নি কালকে নিতে গেছিলাম, বললো যে আজকে নিও না, কালকে সকালবেলায় দেবো।
আমি দুধের কথা কলাম তো, আমার মনে ছিল।
ওই জন্য আমি তোমার কাছে মগটা রেখে আসলাম।
আমি তো দুধের কথা কলাম যে Riyanka দুধ দে, কইলে যে।
তাহলে কালকে দিলে কালকে নেব। চলো ও এদিকে কাজ করুক, আর আমি যাই গিয়ে হচ্ছে স্নানটা সেরে নিই, পরে আসছি, ঠিক আছে? তুমি করবা?
কেন আগে তো তুমিও না দা।
এতদিন আমি বানাতাম, কিন্তু আজকে তো মানে এই ইয়েগুলো তুমিই গোছগাছ করলে।
হ্যাঁ গোছ গাছ করতে তোমার করে দিলাম তোমার সুবিধার্থে।
হ্যাঁ তার জন্য তুমি করবা।
হ্যাঁ তুমি আর পাতা কেটে দিলাম।
তো বন্ধুরা স্নান টান করে একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। চাউমিনটা এখন করবো, কারণ ওরা রাস্তায় রয়েছে। চাউমিনটা করে নিয়ে ওরা ওরা খেতে থাকবে, তারপর আমি চাটনি শাক ভাজা এগুলো করে নেবো। আর এদিকে আমি চালটাকে ভিজিয়ে রেখেছি, এই যে এখনো গ্যাসটা ধরাইনি, চালটাকে ভিজিয়ে রেখেছি। প্রচণ্ড গরম লাগছে গো আজকে, প্রচণ্ড, কেন জানি না। না রিফাইন তেল দিয়ে করি, সর্ষের তেল দেবো না, প্রচণ্ড গরম পড়েছে আজকে। ডিমটা আগে ভুজিয়া করে নিই। বলবা কি আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে, এখন সেলুনে যাচ্ছে। এই যে এখানে ডিম ভুজিয়া করে নিয়েছি, এবার হচ্ছে পেঁয়াজটা ভেজে চাউমিনটা করে নেবো। আর আলু দেবো না আজকে, আলু ছাড়া করব। এ দেখো এতক্ষণে সময় হলো।
এই থাকবো কদিন, ওই জন্য একটু লেট করে আসলাম।
হ্যাঁ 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 ওই জন্যই তো। যে ভেতরে জয়ী রয়েছে, সোমনাথ রয়েছে, আর আমার বর গেল হচ্ছে চুলদাড়ি কাটতে। তো চেঞ্জ করে নে,
হ্যাঁ, চেঞ্জ করবো বলতে একবারে। হুম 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 খেয়ে নিই।
স্নান করে নিবি? তাহলে আমি চাউমিনটা করছি, খেয়ে নে আগে। তো চলো চাউমিনটা হচ্ছে, আর ও গেল হচ্ছে চুলদাড়ি কাটতে, নাহলে ওদিকে আবার সেলুনে ভিড় হয়ে যাবে। ওই জন্য ও বললো যে আমি আগে ঘুরে আসি, ওইদিকের কাজটা সেরে আসি। এদিকে দেখো আমার চাউমিনটা হয়ে গেছে, তো তিনটে প্লেটে তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। আর ওইদিকে আমার মনুসোনাটা একটুখানি তাকিয়ে রয়েছে আমার দিকে, যে মাম্মাম কি রান্না করছে আমাকে তো দিচ্ছে না। ওকে ওর প্লেটে সামান্য একটুখানি দেবো, যাতে ওর বোঝে যে না যা করেছে সেটা আমাকে একটু দিয়েছে। টেস্ট যদি না করায় তাহলে ভাববে মনে হয় আমাকে না দিয়ে কত ভালো মন্দ জিনিস ওরা খেয়ে নিচ্ছে, বুঝ। তো ওদেরকে খেতে দিয়ে আমি এখন বসলাম হচ্ছে শাকটা কাটতে। আর টমেটো কেটে রেখেছিলাম তোমাদের দেখিয়েছি, তো সেই টমেটোর চাটনিটা বসিয়ে দিয়েছি। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে চাটনিটা বসিয়ে দিয়েছি আর ঢেকে দিয়েছি, টমেটোগুলোতে একটুখানি নরম হবে। ততক্ষণে দেখো হাতের কাজটাও সেরে নিচ্ছি। শাকটা ধুয়ে রেখেছিলাম, তো সেই শাকটাকেই এখন কেটে নিচ্ছি।
এদিকে দেখো শাকটা কোচানো হয়ে গেছে, এবার শাকটা করব, মানে চাটনিটা নামিয়ে নিয়ে তারপর শাকটা করব। টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে, তো এবার দেবো হচ্ছে এই যে চিনি। চাটনি শাকটা হয়ে গেলে তারপর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, ওই মানে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে এই জন্যেই ভিজিয়ে রেখে দিয়েছি, বেশি দেরি হবে না। চলো চিনি দিয়ে দিলাম। দেখো মনুসোনাকে জয়ী দিদি খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ, আর মনুসোনা কোথায় শুয়ে রয়েছে দেখো।
পড়বে ওখান থেকে।
হ্যাঁ তুমি ওইখানে শুয়ে থাকো, তুমি এখানে শুয়ে থাকো, আসো এদিকে আসো।
তুই পড়।
ছন্তা মা, এটা আমার ছন্তা মা, তোমরা জানো
এটা ছোনটা মা। আমাদের বাড়িতে আরেকটা পশু আছে।
তাই?
হুম, জানি।
এটা আমাদের ছন্তা মা।
হ্যাঁ।
হ্যাঁ
ও
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, দেখো কিচ্ছু করবে না। হ্যাঁ তুমি লোকজন এসছে বলে কি ভয় পাচ্ছ না লজ্জা পাচ্ছ বলো তো? কোনটা কোনটা পাচ্ছ? চলো তুমি তুমি এখানটায় শুয়ে থাকবা তো, আসো এদিকে আসো, আসো।
চলো ঘরে খাটে খাটে খাটে।
না খাটে না, ও হচ্ছে যে এই জানলার এখানটায় শুয়ে থাকবে। এই যে এই দেখো জয় দিদি তোমাকে খুঁজে বেড়াচ্ছে।
শো
হ্যাঁ এই যে এখানটায় শুয়ে থাকবে, ঠিক আছে, এরকম করে শুয়ে থাকবে।
লেজ বাড়িয়ে, লেজ লেজ ঘরের বাইরে চলে যাচ্ছে।
শুয়ে থাকো তুমি এখানে শুয়ে থাকো।
এক
আসলে ও লোকজন দেখছে না, ওই জন্য ভয় পাচ্ছে, ভাবছে যে কি ব্যাপার আবার কোথা থেকে কারা চলে আসলো।
লজ্জা।
সে আমার দিদিরা এসেছিল তখন হচ্ছে বাড়িতে থাকছিল না, তখন অবশ্য একটু প্রথম প্রথম ব্যাপার ছিল তো এই বাড়িতে আসাটা, ওই জন্যে। তাও এখন তো অভ্যাস হয়ে গেছে, কিন্তু তবুও লোকজন দেখেছে ও লজ্জা পেয়ে না ভয় পেয়ে ওইদিকে গিয়ে বসে রয়েছে। ওরে বাবা, ভাল লাগছে? হ্যাঁ কিচ্ছু করবে না আমার মনুসোনা, কিচ্ছু করে না। চলো এই যে এদিকে রান্না তো হচ্ছে, চলো সাথে থাকো, চাটনিটা নামিয়ে নিই, একদম রেডি। এই যে একদম জেলি জেলি চাটনি, চাটনিটা নামিয়ে এবার শাকটা বসিয়ে দেবো। আর এদিকে ভাতটাও আমি গ্যাসটা ধরিয়ে দিই।
এদিকে দেখো বাদাম দিয়ে আমি শাকটা করে নিয়েছি। পেঁয়াজ রসুন অনেকে দেয়, আমার বেশিরভাগ যেন ভালো লাগে বাদাম দিয়ে, ওই জন্য আমি বাদাম দিয়ে করেছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, এখানে মাংসের জন্য টমেটো, এখানে পেঁয়াজ রসুন, আর এই যে ছাড়িয়ে দিচ্ছে।
না না ওই ছাড়িয়েছে, আমি শুধু লাস্টের তিনটে ছাড়ালাম।
অ্যাকচুয়ালি ও রান্না করবে, ওই চিকেনটা রান্না করবে। আর এদিকে তো আমি শাকটা করে নিয়েছি, আর এই যে এখানে রয়েছে হচ্ছে এই যে চাটনিটা। আমি বললাম যে তুই আমার বাড়িতে আসছিস, আমি তোকে আদর যত্ন করবো, তুই শুধু বসে থাকবি, আমি তোকে খেতে দেবো।
তো তাই তো হচ্ছে হিসাব মতো।
ও না, ও বলছে
চাটনি করেছে, শাক করেছে, ভাত করেছে, মাংসের আলু কেটেছে, পেঁয়াজ কেটেছে, রসুন কেটেছে, আমি করবো হ্যাঁ হ্যাঁ কষ্ট করে করবে, কি কষ্ট হবে।
তবুও তো কষ্ট করে তুই তো রান্না তো করবি, মাংসটাই তো মেন পদ আমাদের রান্নার মধ্যে।
ও আলু কেটে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, রসুন ছোলা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, আমার কি কষ্ট হবে।
না মেন পদটাই তো তো হচ্ছে মাংস। এবারে আমি চেয়েছিলাম যে ও ওর বাড়িতে গেলে যেমন ও আমাকে আদর যত্ন করে খাওয়ায়, তো না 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 এই করে হবে না, নতুন বড় কড়াইটা নেই।
হ্যাঁ কড়াই চেঞ্জ করবি তো না এই কড়াইটা করবো? আমার মাংস করার যা যা পদ্ধতি, তাতে আমার মাংসটা রান্না করতে খুব জোর দশ মিনিট লাগবে।
হুম তাই ওই মেখে টেখে বসিয়ে দিবি?
সব মেখে বসে দেবো।
আচ্ছা আচ্ছা চলো, শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে নি। এদিকে দেখো মাংসটাকে পুরো ম্যারিনেট করে রেখেছিল, এবার চলে যাচ্ছে কড়াইয়ের মধ্যে।
দেখতেও ভালো লাগছে।
হ্যাঁ, আর ওইদিকে আলুটাকে ভেজে রেখেছে, কারণ আমার জায়গা ছিল না এটার মধ্যে মানে মাখানোর জন্য।
হ্যাঁ, নাহলে আমি আলুটাকে মেখেই নিতাম, এমনি আমি আলু ভেজে সময় নষ্ট, তেল হলুদ নুন নষ্ট।
হুম হুম চলো এবার শুধু কষানোর পালা। আর ওদিকে ভাত তো হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে সাথে সাথে তুলে নিলাম। আমাদের খিদে পেয়ে গেছে জানো তো, আমরা অনেক ওয়েট করেছি কিন্তু আমাদের খিদে পেয়ে গেছে। জয় দিদির খিদে পেয়েছে? জয় দিদি খিদে পায়নি? হ্যাঁ জয় দিদি তো চাউমিন খেয়েছে, তুমি তো অল্প চাউমিন খেয়েছো তাই না? হ্যাঁ, খালি আমার কাছে এসে এসে ম্যাও ম্যাও করছে, দেখছে রান্নাঘরে তো আমি নেই। হ্যাঁ রান্নাঘরে তো চিকেন আমি রান্না করছি না, ওই জন্য আমার কাছে গিয়ে গিয়ে ম্যাও ম্যাও করছে। তো এদিকে রান্না হয়ে গেছে, ঢাকা দেওয়া রয়েছে। এখন মনুসোনাকে আগে খেতে দেবো, মেটে দিয়ে ভাত মেখে দেবো, তারপর আমরা খাবো। হ্যাঁ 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 ঠিক আছে। খুব ঢঙি, খুব ঢঙি আমার সোনা মা। চলো নামো, চলো বন্ধুরা, ওকে তাহলে খেতে দিই, মেটে দিয়ে ওকে ভাতটা মেখে দিই, নাহলে শান্ত হবে না জানো তো, একটুও শান্ত হবে না।
কি রে গান শুনলো?
আর এদিকে মন্দিরা রান্না করে ঘরে বসে রয়েছে, ওদিকে সোমনাথ রয়েছে, আর আমার বর এখন এসে জয়েন দিল।
আমি গান গাবো না, গান যদি শোনো তাহলে বলো গান এখন একটা কোম্পানি জয়েন দিলাম আমি।
বর চলে এসেছে।
আবার একটু পরে একটু পরে এই যে বানাতে হবে।
আসলে ও একটু ব্যস্তই ছিল। চলো মুনুকে আগে খেতে দিইনি, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
এই হচ্ছে আমার মনুসোনার ভাত মেটে দিয়ে, তো মেটেটাকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি।
তো এদিকে দেখো মনুসোনার জন্য ভাতটা নিয়ে নিয়েছি, আর এই যে মেটে, মেটেটাকে একটু জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু মশলার না ওই জন্য একটুখানি জল দিয়ে ধুয়ে নিলাম। তো এবার মেখে দেবো, দারুণভাবে খেয়ে নেবে। আর ওই যে নিচে মানে ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। কি এই তো সোনা, হ্যাঁ এটা তোমার তো, এই যে পায়ের চারপাশ দিয়ে ঘুরেই যাবে।
মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি সুন্দরভাবে। মনুসোনা এখন বসে বসে ভাত খেয়ে নেবে। আর এদিকে পাশে বাটিতে জল দিয়েছি।
এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, এখানে রয়েছে শাক, এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে চাটনি।
ওই ওয়েব সিরিজ দেখছিলাম শীতকালে এই বাড়িতে।
এই যে এখানে সোমনাথ বসেছে, এখানে আমার বর, আর এই যে ওপরে ও,
সেদিন মুভিটা পাঠিয়েছিলাম দেখেছো?
না, আমি দেখিনি।
আর এই যে জয়সোনা খাচ্ছে।
আমার
চলো এবার তাহলে আমরা খেয়ে নিই, মনুসোনার তো আগেই খাওয়া হয়ে গেছে।
ওটা দুজনের দেখার কথা।
এদেরকেও এদিকে খেতে দিয়ে দিলাম, এই যে বাটি। চলো এবার যাই, এদিক দিয়ে যেতে পারবো না এখন, এই দিক দিয়ে যাবো। আর এদিকে সোমনাথের গাড়িটা রয়েছে, চলো। এই মারামারি করে না। মনুসোনা খাওয়া দাওয়া করে ঘরে ছিল, ঘরে শুয়েছিল, আর আমরা যেহেতু বাইরে খাচ্ছিলাম ওই জন্য দরজাটা দিয়ে দেওয়া হয়েছিল। ও বুঝতে পারছে বাইরে ওরা খাওয়া দাওয়া করছে। অমনি ওই বাড়িতে যে অভ্যাসটা ছিল না ওপর দিয়ে ওঠা, শোকেসের ওপর দিয়ে, শোকেস না আলনার ওপর দিয়ে উঠতো, তো এবার তো শোকেসের ওপর দিয়ে উঠতে গেছে, ভেবেছে ওপর দিয়ে মনে হয় যাওয়া যাবে, যেতে তো পারিনি। ওই ফুলদানিটা রাখা ছিল না, ওই ফুলদানিটা ফেলে দিয়েছে। আর মানে ফেলা মানেই একদম ভেঙে চুরমার। আর এই যে এখন এদিকে শুয়ে রয়েছে, অকাম করে শুয়ে রয়েছে, দেখেছো, অকাম করে শুয়ে রয়েছে, কেমন চিন্তা করো। তো চলো এবার হাতটা ধুই, বাসনগুলো পরেই মাজবো। আর এদিকে মন্দিরা খেয়ে পরিষ্কার করে দিল।
আমি আর একটু পরিষ্কারও করে দেবো এখন,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো করবি না, এই না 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 না, তুই চল আমরা সবাই মিলে এখন।
আমি আর একটু করে দেবো, সময়ই লাগবে না, ঝমাঝম হয়ে যাবে, ঝমাঝম হয়ে যাবে, ঝমাঝম।
এ কি, এইগুলো ভালো না, এইগুলো ভালো না, তুই তুই রাখ। এ কি জ্বালাতন।
তুই এক রাউন্ড মেরেছিস তো,
হ্যাঁ তো কি হয়েছে, এই দু একটা জিনিস হালকা পাতলা ঠিক আমি মেজে নিতাম,
কি সুন্দর নতুন নতুন তো, ওই জন্য
তো তুই তো করিসই।
ব্যাংক করি। বাড়িতে আমার কাজের দিদি আছে না, তাহলে আমি করি,
হ্যাঁ কাজের দিদি তো আছে, যখন না থাকলে তখন তো টুকটাক করিস,
ও না থাকলে আমি জমিয়ে রাখি, আমি করি না। জিজ্ঞেস করবি আমার কাজের দিদিকে, দুদিনের বাসন পড়ে থাকে, এসে তারপরে করে।
তাহলে আমার বাড়িতে করছিস কেন? ছাড় না ছাড় না, চ
আমি সাদর বাগানে গেলে করি না, এই তো এক্ষুনি হয়ে যাবে, দু মিনিটের কাজ, ধরবো চলো।
চ চ চ চ চ। ঠিক আছে কেমন। আর চিকেনটা সত্যি দারুণ হয়েছিল, হ্যাঁ সত্যি সত্যি সবাই খেয়ে প্রশংসা করেছে।
মাথা তোমরা তো খেয়ে প্রশংসা করলে না, শোনা কথা, শোনা শোনা কথা বিশ্বাস করবে না।
দেখো কি অবস্থা। না না তোমরা দেখে ওই যে বলে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, দর্শনেই কিন্তু সুন্দর হয়েছে।
না
রান্না করলো, রান্না করে খাওয়ালো, এখন আবার বাসনগুলো এটো বাসনগুলো মাজাচ্ছি, কি অবস্থা যাচ্ছে তাই। চলো
হেভি মজা
ওদিকে মন্দিরা শুয়ে রয়েছে, আর আমরা দুজন মিলে আসলাম হচ্ছে এদের দুজনের কাজ দেখতে।
আজকে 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 আজকের দিনটা হেভি।
এই যে ন্যাড়া পড়ার জন্যে ন্যাড়া রেডি হচ্ছে, ঠিক আছে?
আমি একটু মুরগি দেখবি।
ওইদিকে যাস না কিন্তু, এখানটায় দাঁড়া।
দেখো
এদিকে হচ্ছে ন্যাড়া পোড়া হবে, তার জন্য হচ্ছে ন্যাড়া রেডি হচ্ছে। আর একটা জিনিস দেখবে, ওই দেখো ওইদিকে দেখবে, দাঁড়াও, এ দেখো জুম করে দেখাচ্ছি। এই দেখো এদিকে একটা হচ্ছে, দেখেছো?
কি
এই যে এগুলো হচ্ছে ছোটবেলাকার জিনিস, তাই না? এখনো যে আমি তো গত বছরও করেছিলাম, তার আগের বছরও করেছিলাম, ভালো লাগে। আর মানে সেটার তদারকি আমি করতাম, আর এবছরের তদারকি আমার বর করেছে। তো এইখানেই হবে, এইখানেই করবে। দুটো করবে না একটা? কি গো?
বলছে নেড়া নেড়ি বানাতে হয়, নেড়ি বানাতে হয়।
হ্যাঁ
এই একটাই হবে।
একটাই থাক, একটাই থাক, একটাই করো।
এখন ধরে না তো, ধরে সন্ধ্যেবেলা, সময় এখনো অনেক আছে।
হ্যাঁ অন্ধকার হবে তারপর।
অন্ধকার নিয়ে অন্ধকার।
আর ওই আলু মালা করে দিতে হবে। এই তবে এত বড় বড় আলু সেদ্ধ হবে না তো, ছোট ছোট আলু নিতে হবে তো।
এই যে আগুন সব সিদ্ধ হয়ে যাবে।
গোড়াই দেবো তো ওগুলো, আর গোড়াই পাতা বেশি দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে মালা করে দিও। এই তো চলো, ওরা এদিকে কাজ করুক, আমি একটুখানি এখানটায় বসবো, ওই যে ওই জায়গায় বসবো, আর নাহলে এই জায়গাটাতে বসবো, এই জায়গাটাতে, এই পাঁচিলে, এই জায়গাটাতে বসে একটুখানি এডিটের কাজ রয়েছে, একটুখানি জাস্ট একটু, মানে দু মিনিটের কাজ রয়েছে, সেই কাজটা করব, ঠিক আছে? আমার ভালো লাগছে আমাদের বাড়িতে,
হ্যাঁ, আজকের দিনটা হেভি মজা হচ্ছে।
হেভি মজা হচ্ছে।
হুম
ও সেই ছাদ ঢালাইয়ের দিনকে এসেছিল না না মা? হ্যাঁ ছাদ ঢালাই,
ওই ওকে যেন কৃষ্ণ কৃষ্ণ কুকুর মনে হচ্ছে, কৃষ্ণ।
কৃষ্ণ কুকুর।
কারণ এখানে
খাওয়া দাওয়া করে লেলি ভোলু সবাই যে যার মতন ঘুম দিচ্ছে। আর ওদিকে আমার মনুসোনা, ওই দেখো ওই দেখো, ও একবার এদিক একবার ওদিক করে যাচ্ছে, ওর ঘুম আর ঠিকঠাক হচ্ছে না।
কোথায় মনুসোনাকে মনুসোনা।
নাহলে ও মাংস ভাত খেলে কেমন ঘুম দেয় বলো তো, ওর ঘুমই হচ্ছে না। এই যে হাঁড়ি জোগাড় করলাম, একখানা বড় হাঁড়ি পেয়ে গেলাম এই পাশের বাড়ি কাকিমার কাছ থেকে। চলো এ দেখো এতে হবে, হ্যাঁ একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ ওই যে পেন্সিল, চক পেন্সিল দিয়ে আঁকতে হবে। এ নাও।
মানে
আরে যে এদিকে হচ্ছে এখনো কাজ। এদিকে দেখো ন্যাড়া কিন্তু একদম রেডি, এই একটাই বড় করে বানিয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে কি বলে মুখটা, মানে বডির থেকে মুখখানা একটু ছোট হয়ে গেছে, কিছু করার নেই তো, মানে এর থেকে বড় আর মুখ মানে করা যায়নি, ঠিক আছে।
এই যে, তবে এর বিশাল মানে তাপ হবে জানো তো, আর কোনো জায়গা ছিল না করার মতন, তো ওই জন্য এখানেই করা হলো। আর এই যে এখানে হচ্ছে আলু আর টমেটো, টমেটো হচ্ছে সোমনাথ বললো টমেটো দিতে, নাহলে তো আমি আলুই দিয়েছিলাম।
Tomatoes, potato, tomato,
তো এই যে ভালো আছে কাকা,
potato, tomato.
অনেক বড়।
আমি বলেছি মুন্ডু।
আর জয় তো বিশাল আনন্দ পাচ্ছে। আমার তুই প্রথম দেখছিস না?
আমি সব হুম ছাদে যাবো না মুনুকে নিয়ে
হ্যাঁ, এখন আর ছাদে যাবো না শোনা, এখন আর ছাদে যাবো না। এই যে এটা হচ্ছে পোড়াবে যখন, তখন আমরা দেখবো।
বললেন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে ছটা একুশ। আজকে না আমি যেন রেস্টই পেয়ে যাচ্ছি জানো তো। এ দেখো সন্ধ্যাবেলা এসে চায়ের দায়িত্বটা ওই নিয়ে নিয়েছে, এই যে চা বসাচ্ছে দেখো।
বলছে চা করবে, আমি তোমার চা করতে হবে না, আমি করে দিচ্ছি।
আজকে ও চিকেনটা রান্না করলো, আমি শুধু ভাত চাটনি আর শাক ভাজাটা করেছিলাম। এই হচ্ছে চপ যেটা মল্লিকা নিয়ে এসছে, আর এই হচ্ছে চা, দেখো কত সুন্দর চা বানিয়েছে।
ওই নিয়ে আসবে, এই রংগুলো নিয়ে
ও দাদা একটা রিলস বানাইবা না?
এটা আমার ফোন।
আসবে, আর একটা পিচকারি।
দাও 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 গুরু দাও, দুই তিনটা পাতা দিয়ে দাও আমাকে।
লম্বা করো।
উড়ি দাও।
আজ আমাদের
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল।
চাঁদ উঠেছে, গৌর হরি বল। ও কি অ্যাঙ্গেল! হ্যাঁ
এমা সরে যা সামনে থেকে। এই এদিকে বাবা, এদিকে সাইডে আসো বাবা।
ইয়া
সারেন না, এদিকে আসো।
ইয়া, বলো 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 বলো। নাও আজ।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
আজকে রবিবারের সারাটা দিনের সাথে সন্ধেবেলাটা বেশ ভালো কাটলো। আর রং খেলার, ন্যাড়া পোড়া এগুলো বাচ্চাদেরও বেশ আনন্দের, তাই না বলো? কি সুন্দর আনন্দ করছে জয়ী আর সারণ্যা। আমার পরিবারের প্রত্যেক সদস্যকে জানাই হোলির অনেক শুভেচ্ছা। সাবধানে কাটাও দিনগুলো, ভালো থেকো সবাই। সুন্দর একটা মুহূর্ত দিয়েই ব্লগটা শেষ করলাম। টাটা।